মতোই দুর্গাপুরের যে কোনো কাজে, যে কোনো সময়, যে কোনো উদ্যোগে আপনারা যেভাবে হাত বাড়িয়ে দেন, আপনারা যেভাবে পাশে দাঁড়ান, আপনাদের এই যে স্বনির্ভরতা, এটাকে প্রশংসনীয়। আমরা দুর্গাপুর ক্লাব সমন্বয়ের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা। 2025-এর ঠিক আগেই আমরা ঠিক করেছিলাম যে দুর্গাপুর ক্লাব সমন্বয় দুর্গাপুরের বুকে খেলাধুলার মান উন্নয়নের জন্য নতুন দক্ষ খেলোয়াড় তৈরির ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা নিক এবং সেই মতো যারা স্পোর্টস বিভিন্ন ডিপার্টমেন্টগুলোর, যেখানে স্পোর্টসের যে সমস্ত কমিটিগুলো আছে, যারা মাথায় আছেন তাদের নিয়ে বসা হয়েছিল এবং তা আমরা সবাই মিলে ঠিক করেছি যে একটা স্পোর্টস কার্নিভাল হবে এবং এই স্পোর্টস কার্নিভালের এই ফলশ্রুতি আজকের এই সভা। আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এমন কোনো খেলা নেই যেটা স্পোর্টস কার্নিভালে অন্তর্ভুক্তি হয়নি এবং শুধু তাই নয়, তার সঙ্গে বিনোদনের ব্যবস্থা আছে। প্রথম দিন থেকে শুরু হচ্ছে অনুপম রায়ের হাত ধরে এর শুভ সূচনা। আশা করি আপনারা সবাই সঙ্গে থাকবেন এবং সবাই মিলে এই সুন্দর যে আমাদের উদ্যোগ, যে অনুষ্ঠান, এটাকে আগে বাড়িয়ে নিয়ে যেতে পারবো। ভালো থাকুন সবাই।
এলে পরে সবাই যে বিরাট নাম করবে তা নয়, কিন্তু in general mental and physical. আমাদের দুর্গাপুর স্পোর্টস কার্নিভাল, এর ব্যাপারে রাজশেখর বিশদ বলেছে। আর আমাদের পশ্চিমবঙ্গে তো হয়নি, ভারতবর্ষে হয়েছে কিনা আমার ডাউট আছে, কারণ এতগুলো ক্যাটাগরি অফ স্পোর্টস একটা পার্টিকুলার ইভেন্টের মধ্যে আমার মনে হয় কোনো জায়গাতেই হয় না। কোথাও অ্যাথলেটিক মিট হয়, কোথাও ক্রিকেট মিট হয়, কোথাও টেনিস মিট হয়, কিন্তু আপনারা জানেন যে এখানে marathon, cricket, men's football, women's football, men's volleyball, women's volleyball, men's table tennis, women's table tennis, tennis, men's badminton, women's badminton, karate, men and women both, chess, kho kho, kabaddi, men and women both, এবং অ্যাথলেটিক্সের সমস্ত the entire range and gamut of athletics পুরোটাই অর্গানাইজ করা হবে। তো আমাদের এই যে প্রচেষ্টা, এতে আশা করব এবং প্রতিটা ইভেন্টেই যেটা আগে হয়নি, প্রতিটা ইভেন্টে প্রাইজ মানি আছে।
আমি আশা করব আমাদের এইটাই প্রচেষ্টা, আশা যে এখানকার যে ইউথ আছে তারা ইন্সপায়ার্ড হবে টু টেক আপ স্পোর্টস। সবাই জানেন, এবং আপনাদের জন্যই।